গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে চলার একটা আনন্দটাই অন্যরকম। আসলে আমাদের এটা রাস্তা দুই তিন বছর হচ্ছে পাকা করার। তো দুই ধারে গাছ ছিল, গাছের মুড়োগুলো দেখা পাচ্ছেন। আমাদের রাস্তাটা পুরোটাই হচ্ছে আঁকা বাঁকা রাস্তা, অনেক সুন্দর। দুই দিকে দলা, দুই দিকে আবাদি জমি। এবং আমাদের এই রাস্তায় আমাদের এলাকা ছাড়া বাইরের মানুষ কমই যাতায়াত করে। অনেক একটা মনোরম পরিবেশ। আসলে বিকালবেলা আসলে আরো ভালো লাগে। আপনারা যদি হেঁটে হেঁটে চলাফেরা করেন তাহলে হচ্ছে আরো বেশি আনন্দ পাবেন। আর এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। কিছুক্ষণ পাকা রাস্তা থেকে নেমে যেতে হয়, দুই তিন মিনিটের রাস্তা, তারপর হচ্ছে আমাদের বাড়ি যেতে হয়। এই হচ্ছে অবস্থা।